যুক্তরাষ্ট্রের বাজারে বিভিন্ন দেশের রপ্তানি পণ্যের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণায় বাংলাদেশের রপ্তানি খাতে উদ্বেগ দেখা দিয়েছে। আগামী ৯ এপ্রিলের মধ্যে ট্রেড ব্যালেন্স না করতে পারলে বাংলাদেশি পণ্যের জন্য মার্কিন আমদানিকারকদের ৩৭% শুল্ক গুনতে হবে। এতদিন এ শুল্কের পরিমাণ ছিল গড়ে ১৫%। নতুন আরোপিত এ শুল্ক হার বাস্তবায়ন হলে ক্ষতিগ্রস্ত হবে সামগ্রিক অর্থনীতি। তাই সরকারের শীর্ষ মহল থেকে শুল্ক কমানো ও কূটনৈতিক তৎপরতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণার পর বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়াও দেখা গেছে। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKME এর সভাপতি মোহাম্মদ হাতেমের মতে, ৩৭% কর আরোপ বিনা মেঘে বজ্রপাতের মতো। তাৎক্ষণিক সমাধান হল ধীরে ধীরে মার্কিন পণ্য আমদানির ক্ষেত্রে ডিউটি কমানো, কারণ যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের আমদানির চেয়ে রপ্তানি অনেক বেশি। তাই যতটুকু আমদানি হচ্ছে সেখানে সরকার যদি ডিউটি কমিয়েও দেয় সেক্ষেত্রে খুব একটা প্রভাব পড়বে না বলেও মত দেন তিনি। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমই এর সাবেক সহসভাপতি রকিবুল আলম বলেন, আমেরিকা থেকে রপ্তানি আয় মোট আয়ের ১/৫ হলেও একক দেশ হিসেবে সবচেয়ে বেশি। তাই যুক্তরাষ্ট্রের বাজার বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে অনেক বেশি কৌশলী হতে হবে বাংলাদেশকে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখতে কূটনৈতিক চ্যানেলে তৎপরতা চালাতে হবে বলেও মত দেন তিনি। যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান Office of Textile and Apparel অটেক্সার জানুয়ারি পর্যন্ত সর্বশেষ পরিসংখ্যান বলছে, দেশটিতে পোশাক রপ্তানিতে চীনের দাপট একচেটিয়া। চীনের হিস্যা ২১%, বাংলাদেশের হিস্যা ৯ শতাংশের কিছু বেশি। যুক্তরাষ্ট্রের শীর্ষ ১০ পোশাক রপ্তানিকারক দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনাম, বাংলাদেশের অবস্থান তৃতীয়। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে ৭২০ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে, যা ওই বছরের মোট পোশাক রপ্তানির প্রায় ১৯%। অন্যান্য পণ্য মিলে গত বছর যুক্তরাষ্ট্রে মোট রপ্তানি হয় ৮৫০ কোটি ডলারের পণ্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিসিপ্রোকাল ট্যারিফ নীতির আওতায় বাংলাদেশের উপর আরোপকৃত শুল্ক নিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই আলোচনা করবেন বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, আরোপিত শুল্ক এবং দেশের বাণিজ্যের ধরন ও গঠনের উপর ভিত্তি করে প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে সংযুক্ত হবেন এবং অবস্থান তুলে ধরবেন।
Mayukh Islam, Kaler Kantho desk.